আপনার যদি বিশৃঙ্খলা শুরু করে দেন তাহলে প্রশ্নোত্তর তো দরকার হবে না, তাই না?
কিয়ামত কি শুক্রবারে হবে না ভৌগোলিক কারণে বাংলাদেশের শুক্রবার এবং অন্য দেশের অন্যবার?
জি ভাই প্রশ্ন করেছেন কিয়ামত কি শুক্রবারে হবে, জুমার দিনে কিয়ামত হবে? যদি সেটা সঠিকই হয় তাহলে ভৌগোলিক কারণে কোথাও শুক্রবার কোথাও শনিবার হয়, তো এটা কিভাবে আল্লাহ হিসাব করবে, তাই তো?
জি জি জি।
মিশকাত হাদিস নামা 1368 1970 আল্লাহ রাসূল বলেছেন সমস্ত ফেরেশতা মণ্ডলী আকাশে যারা থাকে তারা সকলে শুক্রবার দিনে ভীত সন্ত্রস্ত হয়। কেন? কারণ এই শুক্রবার জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। এখন ভৌগোলিক কারণে কোথাও শুক্রবার কোথাও শনিবার হয়। মনে রাখবেন সূরা মারিজ আয়াত নাম্বার 4-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের 50,000 বছর সমান আল্লাহর কাছে একদিন। কথা বুঝতে পারছেন? আমাদের 50,000 বছর সমান আল্লাহর নিকটে কয়দিন? একদিন। এখন আল্লাহর কাছে যেই জুমাবার সেই জুমাবার যদি হয় আমাদের কত বছর সমান? কথা বলেন, 50,000 বছর সমান হয়ে যায়। আর এটা অ্যালবার্ট আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটির মধ্যে পেজ নাম্বার 182-তে তিনি আলোচনা করেছেন, যখন পৃথিবীতে যে সময় চন্দ্রের সময় সেম নয়, মঙ্গল গ্রহের সময় সেম নয়, মানুষ যদি স্পিড অফ লাইট, লাইটের গতিতে ভ্রমণ করতে পারে, ভ্রমণ করে যদি ভেদ করে চলে যেতে পারে, তাহলে মানুষের জন্য যে স্থানে পৌঁছে যাবে ওখানে সময় স্থির হয়ে যাবে। কি হয়ে যাবে? স্থির হয়ে যাবে। যারা আপনারা এ বিষয়ে বিস্তারিত জানতে চান আমার একটা আলোচনা আছে, ওই আলোচনা থেকে পেয়ে যাবেন। আলোচনার বিষয় বিজ্ঞানের আলোকে মেরাজ, এটা আলোচনা শোনেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। জি,
জাযাকুমুল্লাহ খাইরান। অনেক আলেম বলেন সুন্নত মানতে হবে, হাদিস মানা যাবে না।
অনেক আলেম বলেন সুন্নাত মানতে হবে না, হাদিস মানতে হবে। তো ভাই আমি এটা জবাব একাধিকবার দিয়েছি, যারা বলছে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, আছে না নাই? ওই হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুর হাদিস কাকে বলে? উত্তর আল্লাহ নবীর কথা, কাজ, সমর্থন। সুন্নাত কাকে বলে? রসুল যে কাজ করেছে সেটাই সুন্নাত। দাবি কি? হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। আবার বুঝেন, হাদিস কাকে বলে? নবীর কথা, কাজ, সমর্থন। সুন্নাত কাকে বলে? নবীর কর্ম। দাবি কি? হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। ও হুজুরকে বলেন বিশ্ব নবীর কর্ম যদি সুন্নাত হয় আর সুন্নাতই যদি মানতে হয়, তো আল্লাহ নবী তো 11টা বিয়ে করেছে, এটাই সুন্নাত, তোমরা আগে করো। নবীর কর্মতে সুন্নাত নাকি? তো আল্লাহ নবী 11টা বিয়ে করেছে, তুমি আগে করো। এটা টিট ফর ট্যাট অ্যান্সার। তাকে বলেন বিশ্বনবী দাঁড়িয়ে পেশাব ফিরেছে, বুখারী 223-24 নম্বর হাদিস। নবীর কর্মই তো সুন্নাত, তো তোমরা দাঁড়িয়ে পেশাব ফিরো। মানে ওরা যেগুলো আমাদেরকে দিচ্ছে ওরা ঘুরে ওই দিকে পাঠিয়ে দেন, সবগুলো লেগে যাবে। যারা হচ্ছে হাদিস মানবে না সুন্নাত মানতে হবে, ওকে বলেন বিশ্বনবী যে কিয়ামতের আলামত বর্ণনা করেছে এগুলো হাদিস না সুন্নাত? কথা বলেন, বিশ্বনবীর কথা এগুলো হাদিস না সুন্নাত? হাদিস। তো বলছে হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। তো কিয়ামতের আলামতগুলোকে অস্বীকার করেই দেখো।
কবরের আযাব, এগুলো হাদিস না সুন্নাত? বর্ণনাগুলো হাদিসের অন্তর্ভুক্ত। এটা ফিকি ভাষাতে দেখেন, ওসলে হাদিসের ভাষাতেও এই কবরের বর্ণনাগুলো হাদিসের অন্তর্ভুক্ত। যারা বলছে হাদিস মানতে মানে সুন্নাত মানতে হবে, তাকে বলেন কবরের আযাবগুলো অস্বীকার করে দেখো, জান্নাতে বর্ণনা অস্বীকার করে দেখো, জাহান্নামের বর্ণনা অস্বীকার করে দেখো। বা যারা বলছে হাদিস মানতে সুন্নাত মানতে হবে, এটা ভ্রান্ত একটা ধারণা, এটা হাদিসকে অস্বীকার করে আরো একটি দল। ফিতনা থেকে সাবধান।
জাযাকুমুল্লাহ খাইরান।
সবাই খাতনা পেয়ে উঠবে, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা
কিয়ামতের মাঠে খাতনা পেয়ে সবাই উঠবে তারা।
কিয়ামতের মাঠে সকলে খাতনাবিহীন উঠবে, তাহলে হিন্দু আর মুসলিমের মধ্যে পার্থক্য কি থাকবে? ভাই, কিয়ামতের মাঠে যারা পুরুষ তাদের তো খাতনা অবস্থায় থাকবে, মুসলিম নারী কি খাতনা অবস্থায় উঠবে নাকি? ওদের খাতনা হয় নাকি? এটা বলার মূল কারণ হচ্ছে এই খাতনা এটা নবী ইব্রাহিমের সুন্নাত। কার সুন্নাত? নবী ইব্রাহিমের সুন্নাত। সহিহ বুখারী হাদিস নম্বর 6297। বিশ্বনবী বলেছেন প্রত্যেকটা নবী রাসূলের কমপক্ষে 5 থেকে 8টা তাদের ফিতরাত ছিল। তার মধ্যে একটা গোঁফটাকে ছোট করা, দাড়িটাকে বড় করা, নখটাকে কেটে ফেলা, গুপ্ত অঙ্গের লোম 40 দিন ঊর্ধ্ব টান, খাতনা করা। এই খাতনা করা নবী ইব্রাহিমের সুন্নাত। সূরা মুমতাহিনা আয়াত নম্বর 4 আল্লাহ রাসূল আল্লাহ বলেছেন যে ইব্রাহিমের মধ্যে উত্তম আদর্শ আছে। বিশ্বনবী সুন্নাতে ইব্রাহিম হিসাবে আমাদেরকে এই খাতনার নিয়মটা দিয়েছে। এটা জাস্ট চিহ্ন। মেয়েরা তো খাতনা করে না, ওরা কি মুসলিম না? জি।
জি, যারা বই নেবেন তারা স্টেজের পিছনে গাড়ি থেকে সংগ্রহ করুন। ঋতুবর্তী অবস্থায় অজু করে দেখে দেখে কোরআন মাজিদ পড়া যায় কি?
ঋতু অবস্থায় অজু করে দেখে দেখে কোরআন পড়তে পারবেন কি পারবেন না? মনে রাখবেন, যখন গোসল ফরজ হয়ে যাচ্ছে, ঋতুস্রাব হয়ে যাচ্ছে, সেই সময় কোরআনকে টাচ করা যাবে না। কি করা যাবে না? টাচ করা যাবে না। ওপরে কোনো ব্ল্যাকবোর্ডে কোরআনে কোনো আয়াত লেখা আছে, দেখে দেখে পড়তে পারবেন। দূরে কোনো ল্যাপটপ আছে, দেখে দেখে পড়তে পারবেন, শুধু টাচ করতে পারবেন না। মিশকাত হাদিস নম্বর 240-এর আলোচনার দ্রষ্টব্য। জি।
জি, কোন আলেম বলেছে ছোঁয়াচে রোগ বলতে কিছুই নেই, আবার অনেকেই বলেন, অনেক আলেমই বলেন ছোঁয়াচে রোগ আছে। এই ব্যাপারে আপনার মতামত কি?
বিষয় হচ্ছে জামহুরদের রায়, গোটা সৌদি উলামাদের মত যে সোয়াচে রোগগুলো কিছু একটা আছে, তবে নিজের ইচ্ছায় সংক্রমক হয় না, এটা আল্লাহর আদেশে সংক্রমক হয়। এটাই সালাফদের মানহাজ, সালাফি ওলামাদের কথা, আর এটাই সঠিক কথা। জি।
বিবাহের বিনিময়ে সরকারি চাকরি করা যাবে কি?
কি ব্যাপার বুঝলাম না,
বিবাহের বিনিময়ে সরকারি চাকরি করা যাবে কি?
এটা কেমন
টাকা দিয়ে চাকরি নিছে, বিয়ে দিয়ে চাকরি দিয়ে দিছে।
আমি চাকরি দিয়ে দেবো।
বিয়ে? মানে বিয়ে দিয়ে চাকরি, মানে শ্বশুর বলেছে বাবা তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, আমি তোমাকে চাকরি দেবো। বাবা, এটা লেটেস্ট ডিজিটাল জায়গা রে ভাই। এটা চিন্তা করতে হবে তাদের উদ্দেশ্য কি, তাদের নিয়াত কি। যদি এটা শর্ত দিয়ে দেয় ছেলেকে, তাহলে এটা যৌতুকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিসের অন্তর্ভুক্ত? একটা যৌতুক দিয়ে দিয়েছে শর্ত সাপেক্ষে, কিন্তু বিয়ের পরে যদি হয় সেক্ষেত্রে এটা যৌতুক নয়, যে তোহফা হিসেবে হয় সেটা হবে। কিন্তু শর্ত দিয়ে একজন যুবক বিয়ে করা উচিত না। তুমি কা পুরুষ না, তুমি পুরুষ। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কিছু টাকা ধার দেওয়া আছে মানুষের কাছে এবং কিছু টাকায় জমি শর্তে খালাসি নিয়েছি, এখন এই টাকার কি জাকাত হবে?
বিষয়টা হচ্ছে জাকাতের মাসালা, জমি বন্টনের মাসালা আর তালাকের মাসালা স্টেজ থেকে হয় না। এগুলোর জন্য অনেকগুলো শর্ত প্রয়োগ হয়, প্রশ্নের আকারে এগুলো উত্তর দেওয়া সম্ভব না। আর তাহারিক বাংলাদেশ পত্রিকা আছে, প্রত্যেক মাসে মাসে 40টা করে আপনাদের কাছে প্রশ্ন আসে, যে প্রশ্নগুলো এগুলো থাকছে যারা দায়িত্বশীল আছে তাদের হাতে দিয়ে দেন, আর তাহারিক অফিসে পৌঁছে দেবে, ইনশাল্লাহ এর উত্তর পেয়ে যাবেন। জি।
মুসলিম শিশু মারা গেলে বিচারের দিনে বাবা ও মা ছাড়া জান্নাতে যাবে না, কিন্তু অমুসলিম শিশু মারা গেলে বিচারের দিনে বাবা ও মা ছাড়া জান্নাতে যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। অমুসলিম ছেলেরা যদি মৃত্যুবরণ করে পিতামাতাকে ব্যতীত তারা কি জান্নাতে যাবে? অমুসলিমদের জন্য হুকুম আলাদা। অমুসলিম যদি হয় তার মা বাপ আগে জাহান্নামে চলে যাবে যদি কালেমা স্বীকার না করে মৃত্যুবরণ করে। সূরা মাইদা আয়াত নম্বর 72, মুশরিকদের পরিণাম জাহান্নাম। আর সন্তান যদি জীবিত থাকে কিন্তু শিশু অবস্থায় মারা গেছে, 6 বছর 7 বছর 4 বছরে একটা হিন্দু বা খ্রিস্টান ছেলে মারা গেছে, এদের বিধান কি? এদের ব্যাপারে ওলামারা দুটো রায় দিয়েছে। একটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিস এসেছে, তাদেরকে অমুসলিমদের ছেলেদেরকে জান্নাতের সেবক হিসেবে রাখা হবে, তাদের জান্নাতবাসী যারা হবে তাদের সেবক হিসেবে রাখা হবে। আর ইমাম কুরতুবির মত এবং ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তারও মত যে অমুসলিম ছেলেদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আদেশ করবে। কি আদেশ? বিশেষ করে যারা অমুসলিম, যারা মেন্টাল যাদের সমস্যা ছিল কিন্তু অমুসলিম, এই ধরনের কিছু ব্যক্তি যারা ইসলামের দাওয়াত পৌঁছায় নাই, কোনো এক জায়গাতে আছে ইসলাম বোঝে নাই বা ইসলামের দাওয়াত পৌঁছিয়েছে কিন্তু বিকৃত ইসলামের দাওয়াত পৌঁছিয়েছে, এমন যদি হয় কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ধরে বলবে তোমরা এই আগুনে ঝাঁপ মারো। যারা আগুনে ঝাঁপ মারবে তারা জান্নাতে চলে গেল, যারা আল্লাহর এই হুকুম শুনবে না তারা জাহান্নামে। একটা টেস্ট হবে। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
জি, আপনার নামে ব্রাদার কেন?
আমার নামে ব্রাদার কেন? এই প্রশ্নটা এমন কোনো জায়গা নেই যে আমি দিই না, ইনশাআল্লাহ তার উত্তর দেবো শেষে একদম।
জি, মহিলাদের পক্ষ থেকে 6টা প্রশ্ন। মহিলারা সুগন্ধি ব্যবহার করে বাড়িতে সালাত করতে পারবে কি?
কি ব্যবহার করে মেয়েরা সুগন্ধি ব্যবহার করে সালাত পড়তে পারবে কি পারবে না?
সুগন্ধি।
সুগন্ধি মেয়েদের জন্য নয়। সুনান আবু দাউদ বিশ্বনবী বলেছে যে মেয়েরা সুগন্ধি ব্যবহার করে রাস্তাতে যায় তারা ব্যভিচারিণী। তবে মেয়েরা বাড়িতে এমনি সুগন্ধি ব্যবহার করতে পারে, সালাতের জন্য বাধাই করবে না। জি।
সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তাদের গুণগুলো বলুন।
সমস্ত মানে সার্বিকভাবে যারা প্রথমে জান্নাতে যাবে তাদের গুণগুলো বলেন। সূরা মুমিনুন আয়াত নাম্বার 1 থেকে 6 পড়বেন, উত্তর পেয়ে যাবেন।
মাহারামের নিকট মহিলাদের পর্দা কতটুকু?
মাহরমের নিকটে মহিলাদের পর্দা কতটুকু? তাদের স্বাভাবিক বেশ, কি বললাম? স্বাভাবিক বেশ, যেমন তার মুখমণ্ডল খোলা আছে, মাথা থেকে কাপড় পরে গেল, সেগুলো গুনাহগারের অন্তর্ভুক্ত হবে না।
গায়রে মাহরামের নিকট মহিলাদের পর্দা কত?
মাথা থেকে পায়ের তালু পর্যন্ত একদম সার্বিক শরীরটাকে ঢেকে রাখতে হবে, এটাই সর্বোচ্চ পর্দা।
একজন মহিলার সামনে অপর একজন মহিলার পর্দা কত?
একজন মহিলার সঙ্গে অপর মহিলার পর্দা কতটুকু? এখানে শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তিনি চমৎকার কথা বলেছে যে মেয়ে বেদিন মানে অমুসলিম নন মুসলিম, এই অমুসলিম মেয়ের কাছেও একজন মুসলিম নারী তার সৌন্দর্য পোশাক মানে সৌন্দর্য প্রকাশ করতে পারবে না। কেন? একজন যদি বোরখাওয়ালি নারী মুসলিম নারী যদি একজন অমুসলিমের কাছেও বা বেনামাজির কাছেও বদ চরিত্রের মুসলিম নারী যদি হয়, তার কাছে তার সৌন্দর্য প্রকাশ করবে না। কেন? তার সৌন্দর্য দেখে ওই বদ নারী তার স্বামীর কাছে তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে বলবে, সে অন্তরে অন্তরে জেনা করবে। এই জন্য বদদিনওয়ালা নারী অথবা অমুসলিম নারীর কাছে একজন মুসলিম নারী সে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুলে দেখাবে না। এমনি স্বাভাবিক যেটা মুখমণ্ডল হাতের কবজি পর্যন্ত এগুলো খুলতে পারে, তবে অমুসলিম বা বদ নারীর কাছে মুখমণ্ডল এটা খোলা উচিত নয়। জি
জাকাতের মাসালা সংক্ষিপ্ত বলে।
জানি না, সংক্ষিপ্ত কিছু হয় না জাকাত ভাই।
গণতন্ত্র কি হারাম?
গণতন্ত্রের সমস্ত সময় সর্বদা এটা হারাম হয় না, এটা ইসলামী ভূখণ্ডের কারণে এটা কখনো হারাম হয়, কখনো শিরিক হয়, কখনো মুস্তাহাব হয়ে যায়। এ বিষয়ে একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, ভোট কাকে দেবেন লিখবেন, কেন দারুল আমান, দারুল কুফফার, দারুল হারব এরকম ভাগ আছে, ভাগ অনুযায়ী এর সিদ্ধান্ত হয়। জি
বাকি কিছু প্রশ্ন রইল যেগুলো আমরা ভাইয়ের কাছে দিয়ে দিলাম।
বাকি যে প্রশ্নগুলো আছে,
আচ্ছা
ওইটাই বলো।
জি, প্রাপ্ত বয়স্ক অবস্থায় বিবাহ না করলে সেই ক্ষেত্রে শরীয়তের বিধান কি? এটা তো
না, ওই 7 দিনের পরে হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা।
আচ্ছা
আরে যুবকরা বলছে বিয়ের বিষয়টা আগে বলতে বলছে, ঠিক আছে ঠিক আছে বলে দিই। বিষয়টা হচ্ছে যুবকদের বয়স হয়ে গেছে, এখনো আর 2 মিনিট বাকি, কিন্তু যুবকদের বিয়ের বয়স হয়ে গেছে, বাপ বিয়ে দিচ্ছে না, করণীয় কি? করণীয় হচ্ছে বাপের জুতো পরে ঘুরে বেড়ানো বাপের সামনে, আব্বু তোমার জুতো আমার পায়ে হয় এখন, দিয়ে বোঝাতে হবে মানে তোমার মতো আমিও হয়ে গেছি। বাপের জামাটা পরে ঘুরে বেড়াতে হবে। সূরা নূর আয়াত নাম্বার 24 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেসব যুবক সূরা নূর আয়াত নাম্বার 29, 30, 31, 32 যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কেউ বিয়ে করে, আল্লাহ তাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। অতএব পিতামাতার উচিত তার সন্তানদের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে বিয়েটা পড়িয়ে দেওয়া, এবং বাপ মা যদি দায়িত্ব লঙ্ঘন করে, ছেলে মেয়ে যদি ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, বাপ মা সমান পাপে পাপী। মহান সত্তা আল্লাহ সুবহানাহু কাছে দোয়া, এ প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে কবুল করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এ দোয়া এ দাওয়া রেখে আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। ও ব্রাদার, আচ্ছা ব্রাদার, আচ্ছা পবিত্র কোরআন সূরা, ঠিক আছে, পবিত্র কোরআন সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 10 আল্লাহ বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনরা মুমিনের ভাই, আমি আপনাদের দিনী ভাই, এই জন্য ব্রাদার।
স্যার ব্রাদার ব্রাদার
এটা আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশন।
কিন্তু ইংরেজি শব্দ হলো যে
ভাই ভাই এটা কিসে বসে আছি আমি? চেয়ারে। এটা বাংলা, বাংলা ইংরেজি চেয়ার। আমরা সর্বদা ইংরেজি ব্যবহার করি। মূলত আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশন, যারা অমুসলিম নন মুসলিমদের কাছে দাওয়াত পৌঁছে দেয় তাদেরকে ব্রাদার লাগানো হয়। শুধু আমি একাই না, আছে brother Sirajur Rahman, brother Shafi, brother Imran, brother advocate Faiz, অনেকে আছে। যাক, আমরা ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শ্লোক নাম্বার 5 থেকে 8 বলা হয়েছে।
জি, যারা আপনারা বই নেবেন তারা।